নিয়ে আসলাম, এটা আমি প্যাকেট থেকে খুলতেছি। আমার এটা দিতে জানে সুবিধা।
দর্শক দেখুন, একদম গাছের আগার ডুগায় প্রচুর ছিমের ফুল আসছে এবং
ঝাঁকিয়ে নেব, এই মুখা দিয়ে হাফ মুখা দিব। এটা গাছে দিলে দ্রুত কাজ করে, ফলন বৃদ্ধি হবে, ফুল ঝরে যাবে না।
খুবই চমৎকার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল কৃষক ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন বর্তমান আমাদের বাংলাদেশে তরকারি বাজারটা অনেকটাই বৃদ্ধি এবং আমরা আমাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে যদি কোনো তরকারি গাছ লাগে লাগাই তাহলে কিন্তু আমাদের তরকারিটার অভাব থাকবে না। আমার বাড়িতে আমি সিম গাছ লাগিয়েছি, লাউ গাছ, বিভিন্ন তরকারি চাষ করেছি। তা আজকে কথা বলবো যে সিম গাছ, যে সিমটা এখন বর্তমান শীতকাল, সিম গাছের আমদানি এবং সিম গাছ উৎপাদন। তো এখন আজকে আপনাদের সাথে কথা বলবো যে সিম গাছ লাগানোর পর আপনারা ফলন বেশি পাবেন, দ্রুত ফলন পাবেন এবং ফলনগুলো পুষ্টিকর, সবুজ এবং ফলন বৃদ্ধি হবে। আপনার ফলনের ফুলগুলো পড়ে যাবে না, ঝরে যাবে না। ফলন বেশি পেতে হলে আপনাদের সিম গাছে কোন ধরনের ভিটামিনগুলো প্রয়োগ করবেন এবং আপনাদের আগে স্প্রে করতে হবে আপনার কীটনাশক, যেটা আপনার গাছে পোকা মাকড়, বিভিন্ন পোকামাকড় থাকে, সেই পোকামাকড়গুলো দমন করে নিতে হবে আগে। তারপরে আপনি তিন থেকে চার দিন পর আপনি ভিটামিন প্রয়োগ করতে হবে ফলন বৃদ্ধি করতে। আজকে আমি একটি ফলন বৃদ্ধি করার জন্য এবং যেটা ভিটামিন খুবই কার্যকরী, এটা হচ্ছে চীন থেকে আমদানিকৃত হাইগ্লো। এটা খুবই কার্যকরী, পঞ্চাশ মিলি আপনি দশ লিটার পানির সাথে ব্যবহার করতে পারবেন পঞ্চাশ মিলি। যেহেতু আমি এখানে এক লিটার পানি নিয়েছি স্প্রে করার জন্য, এখানে আমি দশটা ভাগ করব, দশ ভাগের এক ভাগ দেব এক লিটার পানির জন্য। তা আমার প্রয়োজন যেটা, সেটা কিন্তু আমি নিয়ে আসছি। আপনাদের যেটা প্রয়োজন হবে হ্যান্ড স্প্রে। হ্যান্ড স্প্রে খুবই ভালো, বাজার থেকে আপনারা অ্যাভেলেবেল কিনতে পারবেন। পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে। আমি তিরিশ টাকা দিয়ে ক্রয় করেছি। একটি বোতল প্রয়োজন হবে, পানির বোতল, এবং এটা আমি কিন্তু আজকে নিয়ে আসলাম ইনটেক নতুন। যেহেতু এখানে দেখুন বোতলের চেয়ে অনেকটাই বৃদ্ধি বেশি হয়েছে, এর কারণে আমি এখানে মাপ দিয়ে কেটে নিব।
যাতে আমার এটা দিতে যেন সুবিধা হয়। তা আমি এটা মাপ দিয়ে কেটে নিব, এটা বেশি হয়েছে তাই এটা করে আমি এখানে কেটে নিব। এই দেখুন কেটে নিলাম। এটা আমি মাপ দিয়ে এইখানে লাগাইতে হবে। আমি এটা কেটে নিলাম। এটা কিনা হয়েছে, এটা বাজার মূল্য গায়ে রেট দেওয়া আছে সপ্তাশি টাকা, আমি সত্তর টাকাতে ক্রয় করছি। খুবই দ্রুত কাজ করে। আপনি যে কোনো ধরনের ফসল ফলন মানে তরকারি চাষের জন্য বেগুন, কফি, আপনার সিম, আলু ইত্যাদি ইত্যাদি আপনি সব ধরনের স্প্রে করতে পারবেন। তো আমি এটা আজকে নিয়ে আসলাম। এটা আমি প্যাকেট থেকে খুলতেছি। হাইগ্লো, হাইগ্লো এটা খুবই কার্যকরী, পঞ্চাশ মিলি। এটা হচ্ছে খুবই ভালো মানের কাজ করে। আর অন্য অন্য কোম্পানির আছে, আপনি নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। পঞ্চাশ মিলি এটা আমি দিয়ে দিব। একটু ঝাঁকিয়ে নেই। ঝাঁকিয়ে নেওয়ার পরে আমি এখানে এই মুখা দিয়ে হাফ মুখা দিব, যেহেতু দশ লিটার পানিতে ব্যবহার করা যাবে, দশ লিটার পানিতে ব্যবহার করা যাবে, বেশি দেওয়া যাবে না। তো দেখুন এখানে এখানে দেখুন যে ঢেলে নিচ্ছি, এবং ঢেলে নেওয়ার সাথে সাথে একটা কালার কিন্তু হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। বোতলটা একদম কালো কালারের মতো হয়ে গেল, ভিটামিন যুক্ত। এটা গাছের জন্য খুবই কার্যকরী, তরকারি গাছের জন্য। আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই মুখাটা লাগাবো। যে কোনো ধরনের আপনি বোতল নিতে পারবেন। এটাকে ঝাঁকিয়ে নেব, এটা ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন, আপনাদের কাজে আসবে। আমরা সকলেই কিন্তু বাড়ির আশেপাশে তরকারি চাষ করি, আমাদের গ্রামগঞ্জে, আমাদের গ্রামে আসলে অসাধারণ। ওয়াও, দেখুন এই কালারটা, কালারটা দেখুন খুবই চমৎকার, মনে হয় যে নিজে খেয়ে নেই। এটা চার কালার মতো, রং চা যেরকম হয় কালার সেরকম কালার হয়েছে। এটা গাছে দিলে দ্রুত কাজ করে, ফলন বৃদ্ধি হবে, ফুল ঝরে যাবে না, সবুজ আকারে পুষ্টিকর হবে। এই যে দর্শক, ঝাঁকিয়ে নেওয়ার পরে এটাকে আমি এটা সেট করে দেব। এই যে সেট করে দিলাম, দেখুন খুবই চমৎকার। এইভাবে এইভাবে ঘোরাবেন, টাইট দিয়ে নেবেন।
হুম, সুন্দর। এখানে আমি একটু পরীক্ষা করে নেব এটাকে, যেহেতু নতুন আনা হয়েছে এটা কোন পরিমাণে দেওয়া যায়। এখানে কিন্তু দেওয়া আছে সিস্টেমটা, আপনি টাইট কম দিবেন স্পিডটা কম হবে, টাইটটা দিবেন স্পিডটা বেশি বাড়বে, আর বেশি টাইট দেওয়া যাবে না, তাহলে কিন্তু ছড়বে না। তা আপনাদের সরাসরি এখন নিয়ে যাব দর্শক, নিয়ে যাব এখন আমার যে সিম গাছ আছে, আমি বাড়িতে সিম গাছ লাগানো হয়েছে আমার বাড়িতে, সেখানে আজকে স্প্রে করব। স্প্রে করার টাইম আছে, আপনারা দুপুর টাইমে দিতে পারবেন, দুপুর দুটার দিকে, তাহলে রোদ থাকে ওই টাইমটায় আপনার এইটা সমস্যা হবে না, দ্রুত কাজ করবে। তা এখন নিয়ে যাচ্ছে আপনাদের, চলুন দেখে আসি। তো দর্শক আমি কিন্তু প্রস্তুত, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির উঠানে কিন্তু আমি সিম গাছ লাগাইছি। এখানে ফুল ধরা শুরু হয়েছে, এই দেখুন ফুল ধরছে, সিম আসবে। এই টাইমে আমরা দিয়ে দিব ভিটামিন, সিম গাছের জন্য স্প্রে করব। এই দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা দিয়ে দিচ্ছি। দূরে থেকে এই স্পিডটা কমই নেই, যাতে দূরে যায়, দূরে থেকে নিও আমার সহ। এই দর্শক এদিকে আসুন, সিম কিন্তু আসা শুরু হয়েছে। এটাকে পাতা সিম বলা হয়। এখন সিম বাজার থেকে কিনতে হলে সত্তর থেকে আশি টাকা কেজি। এই সিম দেখুন, স্প্রে করে দিচ্ছি। শুধু একটি না, আমি বাড়ির উঠানে কিন্তু লাগাইছি। এদিকে এদিকে এই দেখুন, বেকার পরিত্যক্ত জায়গা ফালাই রেখে কোনো লাভ নাই। এই দেখুন, এই যে এদিকে আনো, অনেক ফুল ধরছে, অনেক সিম আসতেছে ইনশাল্লাহ আপনার দোয়া আশীর্বাদে। আমরা যদি বুদ্ধি করে বাড়িতে কোনো গাছ লাগাই, অবশ্যই গাছের পরিচর্যা করতে হবে ঠিক মতো, তাহলে আপনারা ফলন পাবেন। আর উপরে তো অনেক অনেক ফলন আসছে। এখানে এদিকে এই যে সিম দর্শক,
ওদিক থেকে
দর্শক, আরেকটি গাছ এই পাশে টিউবওয়েল পাড়ের পিছনে আরেকটি গাছ লাগানো হয়েছে, এটাকে স্প্রে করব।
এদিকে এই দেখেন, এই যে এটা কি
দর্শক, এই সিমটা খুবই ভালো, খেতে সুস্বাদু। এটি হচ্ছে পাতা সিমের মধ্যে চিকন হবে সিমটা। আসা শুরু হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে এখানে দেখুন, এই যে সিম, এই সিম আসা শুরু হয়ে গেছে, নতুন সিম। দর্শক, আশ্চর্য করো না, এই দেখুন অসংখ্য সিম আসছে। আমি দেখি অবাক, ফলন হবে না কেন? এই দেখুন, কাছে আনুন,
এই যে একটি ডালে কত সিম। এই যে সিমটা হবে এই জাতের, সিমটা দেখায় এন্দারা, সিমটা চিকন জাতের। এই যে সিম,
অসংখ্য সিম আছে ভাই, একটা জায়গা বাদ দেওয়া যাবে না, পুরোটা জায়গায়। ঠিক আছে,
এত সিম আছে ভাই, উড়া জায়গা রে। এই যে বেগুন,
চলছে। এই দেখেন বেগুন ধরছে, এই যে বেগুন, আর অনেক বেগুন খাইছি। এখন বেগুনের আশি টাকা টাকা কেজি, এত দাম দিয়ে তরকারি খাবো কেন? যত্ন করলেই তরকারি হবে। আরো ফুল আসতেছে, আরো জ্বালা আসতেছে। যে অনিষ্ট কর।